Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা অনেকেই জানো যে আমার বোনের বিয়ে। তো আমার বোনের বিয়ের গঙ্গা নিমন্ত্রণের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন ভাবছি ওর গায়ে মানে দধিমঙ্গলের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেই দধিমঙ্গলের ভিডিওটা নিয়ে আমি চলে এসেছি এখন। তো আমাদের এখন দেখো ভোর চারটে বাজে, কিন্তু আমরা সবাই উঠে পড়েছি। আর ভোরবেলাতেই এই দধিমঙ্গলটা করতে হয়, সূর্য ওঠার আগে দধিমঙ্গলটা করতে হয়। তো দেখো এখানে সমস্তটা রেডি হয়ে গেছে, চালন বাতি, দই চিড়ে সমস্তটাই রেডি। আর এদিকে আমার মা হাতের মধ্যে ওকে দেওয়ার জন্য আরশি মানে আরশি দিতে হয়। তোমরা অনেকেই জানো যে কীভাবে হয়, আমি সমস্তটা দেখেই বলছি, আমিও জানি না ঠিক, সমস্তটা দেখেই বলছি আমি। তো তোমাদের সবার মধ্যে হয়তো এরকমভাবেই হয়, অনেকের মধ্যে আবার অনেকের আলাদা আলাদা নিয়ম থাকে। তো আমাদের মধ্যে যেটা হয় সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো বুনুকে আশীর্বাদ করা হচ্ছে। এখন এই এখনই খাবে, আর সারাদিন না, সারাদিন খাওয়া যাবে না। তো তো এখনই ওকে খেতে দেওয়া হয়েছে। তো আমরা সবাই মিলে বলছিলাম খাও, বলছে খাবে না, এত মানে এত ভোরবেলা খাবে না। তো জোর করে ওকে খাওয়ানো হয়েছে, বলছে কি এখন খেয়ে নে, আর সারাদিন খেতে পারবি না। তো ও খাচ্ছিল। তো তোমাদের তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। তো আর পরের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, ওর বিয়ে বৌভাত সমস্তটাই শেয়ার করব। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, করে দিও আমার চ্যানেলটাকে। আর তোমরা সবাই খুব ভালো থেকো। বাই।